ফসলের সাথে এ কেমন শত্রুতা! মোহাম্মদ মামুন আলীর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলার হরিশঙ্করপুর ইউনিয়নের ফটিকখালী গ্রামে এক দরিদ্র কৃষকের পটল ক্ষেতের গোড়া কেটে নষ্ট করে দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার দশই জুন রাতে এ ঘটনায় পথে বসেছেন রশিদুল নামে ওই কৃষক। তিরিশ শতাংশ জমিতে রোপণ করা পটল গাছের গোড়া কেটে দেওয়ার ফলে প্রায় দেড় থেকে দুই লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন তিনি। বুধবার সকালে সরজমিনে গিয়ে দেখা যায়, ক্ষেতের পাশে দাঁড়িয়ে মাথায় হাত দিয়ে আহাজারি করছেন রশিদুল। তিনি বলেন, জমিতে পটল চাষে প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। ভালো ফলন হলে দেড় থেকে দুই লাখ টাকা বিক্রির আশা করছিলাম। স্থানীয়রা জানান, রাতের আধারে দুর্বৃত্তরা তার সব গাছের গোড়া কেটে দিয়ে গেছে। ভুক্তভোগী রশিদুল অভিযোগ করেন, জমি নিয়ে পূর্ব থেকে স্থানীয় ইসরায়েল নামে এক ব্যক্তির সঙ্গে তার বিরোধ চলছিল। তিনি ধারণা করছেন প্রতিপক্ষ ইসরায়েলি এই ন্যক্কারজনক কাজ করেছে। ইতিমধ্যে আইনের আশ্রয় নিতে প্রস্তুত নিচ্ছেন বলে জানান তিনি। এ ঘটনায় এলাকা জুড়ে চরম ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে।
মোহাম্মদ রশিদুল ইসলাম, গ্রাম ফটিকখালী,
গ্রাম ফটিকখালী কোন পাড়া এটা?
এটা পুবপাড়া, এটা হরিশঙ্করপুর ইউনিয়ন।
কোন ইউনিয়নের মধ্যে পড়ছে? আচ্ছা, কি হয়েছে বলেন?
আমি কালকে সারাদিনই আর কি এই পটলে বইতেছিলাম, বুঝলেন। তারপরে সকালে পটলে ফুল ছোঁয়াতে আইছি, পটলে ফুল ছোঁয়াতে হয়ে মানে পটল সব ফুল ছোঁয়ানো হয়ে গেছে। এর মধ্যে পরিবর্তন যে আমার একটা গাছ দেখি যে আমি রয়ে গেছে, আবার গাছটা কাটা। এর মধ্যে লোক প্রত্যেকটা গাছই দিলাম এরকম টেনে টেনে উপড়ে ফেলাইছে। তা কালকে আপনার ওই ছাগল আসলো, ইসরায়েলের ওই ছাগল, ইসরায়েলের ছাগল কালকে সাইড বের আইসে, আসার পরে আমি ছাগলটা নিয়ে একটা গাছে বাইন্ধে থুইছে, হালকা একটুখানি দড়ি দিয়ে আর কি ছাড়িয়ে যেতে হয়েছে। আমি প্রত্যেক দিনই খেদাই, বুঝেছেন, ছাগলটা প্রত্যেক দিনই খেদানোর পরে কালকে কইছি, কোয়ার পরেও দিয়ে ছাগল ছাড়া। তারপর আমি আবার দাবড়াই দিয়েছি, দাবড়াই দিয়ে আসার পরে বিকেলবেলা আবার আইসে, বিকেলবেলা আসলে আমার স্ত্রী হইল ওই ছাগলের জন্য ওগার আর কি ওর সাথে একটু নেটা মতন হয়েছে ছাগল নিয়ে আর কি। নেটা হওয়ার পরে ওই ছাগল আমি পটলে ফুল ছোঁয়াতে এসে দেখি গাছের সব উপড়ে, তো উড়াই আমার একটা সন্দেহ মনে হয় উড়াই গাছ উপড়ে হয়েছে আর কি। আবার এই জমিটা হলো লিজ নিয়ে করা, দুই লাখ থেকে আড়াই লাখ টাকা খরচ, বুঝেছেন। আমি সকালে পটলে ফুল ছোঁয়াতে এসে দেখি যে গাছ সব উপড়ে আর কি এইভাবে এই করে হয়েছে।
তুমি কথা কও, দেখেন
একবারে গোড়া থেকে
এই দেখেন এই ঘটনা রাত রাত্রি জি, ওই ইসরায়েল জি।
গতকাল রাতে ঘটা হয়েছে, ইসরায়েলে করছে এটা। এ ধারণার কারণটা কি?
এ কালকে ওই যে ছাগল আসছে, এই জন্য লেগে নেটা হয়েছে একটু, তাই নিয়ে বাজিয়েছে। আগেও এরকম খাইতে পাইতো, নেটা মোটা আগেরটাও আছে। এই সপ্তাহ নিয়ে এরকম আমার এই কাকা এই কাজ করে।
আমরা তো দেখতে পারিনি, এ আসলে বিরাট ক্ষতি করে ফেলাইছে। এ আমার নানা প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা মতো খরচ করেছে, দুই আড়াই লক্ষ টাকা খরচ করেছে এই চাষের পিছনে। দেখেন ধরন তো পটল কিভাবে নষ্ট করেছে, এটা কি মানুষই মানুষই করে? এ আমার নানা এই জমিটা লিজ নিয়ে করে, তার নিজের জমিও না, বুঝেছেন? এই দেখেন, এটা নিজের জমিও না, পরের জমি লিজই করে।